আর আপনারা যারা যারা অনেক গুণের কথা বলছেন, আসলে কোনো গুণ আমার নেই। আমার আমি খুবই খারাপ একজন মানুষ। আর পুরুষের কীট হইতে মহিষে লঘিষ্ঠ, মোর নাম যে লয় তার পাপ হয়, মোর নাম যে লয় তার পুণ্য হয় ক্ষয়। তো আমি চেষ্টা করি সকলকে ভালো রাখার। আমি ভগবানের সেবা জানি না, ভগবানের সন্তুষ্টি কীভাবে করতে হয় সেটাও জানি না, কিন্তু আমি একটা জিনিস বৈষ্ণবের মুখে শুনেছি যে কেউ যদি ভক্ত সেবা করে তাহলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। তো ভক্ত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার মূল। তো এই ভক্তের সেবাটা আমার খুব প্রিয়। এর জন্য আমি নিজে রান্না করি, নিজে পরিবেশন করতে পছন্দ করি এবং যথাসাধ্য আমি চেষ্টা করি যে যে কোনো জনই আসুক, কোনো পার্থক্য নির্ণয় না করে প্রত্যেকেরই সেবা করার। এবং যারা এই মন্দিরে আসে ওরা জগন্নাথকে দর্শন করতে আসে, আর যারা জগন্নাথের ভক্ত এবং সেই মুমেন্টে আমি তার সেবক যেহেতু, তাই তার ভক্তকে সেবা করার, আমি যেহেতু তার চাকর, তাই সেই চাকরি আমি করি। তো এখানে আমার কোনো ক্রেডিট নেই, কোনো কৃতিত্ব নেই। সমস্ত ক্রেডিটটা হচ্ছে ভগবানের, সমস্ত ক্রেডিটটা হচ্ছে গুরু গৌরাঙ্গের, আর যিনি আমাকে দায়িত্ব দিয়ে এখানে পাঠিয়েছেন ওনার। আমার কোনো কৃতিত্ব নেই। তো আমার আপনারা যে গুণ বললেন, সরলতা, তারপর বিনয়, আসলে কোনোটাই নেই, এটা শুধু অভিনয়। আমি অনেককে কষ্ট দেই, অনেক কষ্ট দেই। তে আমি কৃপা করে এই আমার তরফ থেকে যারা কষ্ট পেয়েছেন আমার আচরণে, হ্যাঁ, তারা যেন আমাকে ক্ষমা করে দেন, এই প্রার্থনা করি। এবং আপনারা সকলেই ভগবানের সেবায় যুক্ত হয়ে ভগবানের সেবা করেন। বিশেষ করে এখানে আমাদের যারা মন্দিরে আছেন তারা খুব ভালো, বিশেষ করে গৌরপ্রাণ প্রভু গোপাল যাকে ডাকি আমি, খুব সুন্দর চেতনা, পাপ্পু অনেক সুন্দর চেতনা। ভক্তদের, প্রত্যেক ভক্ত, যে ভক্ত আসবে কেউ খালি হাতে যাবে না, কেউ না কেউ এখানে ঘনশ্যাম প্রভু প্রসাদ দিয়েছেন, এই প্রসাদটা আমরা না খেয়ে এটা রেখেছি। এবং যত ভক্ত আসে দর্শনার্থী, প্রত্যেককে বাপু এই প্রসাদগুলো সবার হাতে একটু একটু করে দেয়।
দর্শনার্থী।
এখনও সেই প্রসাদ দিচ্ছে। তো এভাবে এদের এত সুন্দর মন, এত সুন্দর আচরণ, এত সুন্দর, বিশেষ করে জয়ন্ত, তারপর আরেকজন আছে প্রাণকৃষ্ণ, খুব সুন্দর মনের মানুষ।
প্রাণকৃষ্ণ,
আরেকজন আছে, এর নাম ভুলে যাই, বিপ্লব, খুব ভালো।
বিপ্লব।
এবং তারা খুব ভালোবাসে। বিশেষ করে পাপ্পু তো আমার পায়ে মুজে পরে দেয়, ঠান্ডা পড় লাগছে নি, কাপড় পরানো আসেনি, টাইম মতো খাচ্ছি নি, গোপালও খোঁজ নেই খুব বেশি করে। তো আসলে একটা ভালোবাসার একটা প্রকৃত স্থান হচ্ছে এটা। যদিও যুগলটিলা অনেক বড় মন্দির, সেখানে টাইলস বাথরুম আছে, অনেক সুন্দর থাকার সুব্যবস্থা আছে, কিন্তু এত ভালোবাসায় পরিপূর্ণ স্থানটা, এখানের প্রতিবেশী যারা রয়েছেন তাদের সাথেও যদিও এই মন্দির নিয়ে অনেক মামলা মোকদ্দমা, কিন্তু যারা এই মামলা মোকদ্দমা আছে তারাও আমাকে খুব ভালোবাসেন। এবং রাস্তায় আমি যখন যাই তখন তারা আমাকে হরে কৃষ্ণ বলেন, প্রভু ভালো আছেন কিনা জিজ্ঞেস করে। আমি দেখেছি যে কোর্টে আমরা বক্তব্য দিচ্ছি, আমারটা আমি দিচ্ছি আর ওনাদেরটা ওনারা দিচ্ছেন, কিন্তু নামার পর যখন আমাকে দেখছেন তখনই হরে কৃষ্ণ বলছেন, প্রভু ভালো আছেন কিনা জিজ্ঞেস করছেন, আমিও জিজ্ঞেস করি। তো এই যে সম্পদ এমন একটা বিষয়, ভাইয়ে ভাইয়ে কি যুদ্ধ হয় সম্পদ নিয়ে, হ্যাঁ, রক্তারক্তি হয়ে যায়, কিন্তু এই প্রতিবেশীগণ যারা, তারা এত ভালোবাসে, তাদের আচরণ এত মার্জিত, এত সুন্দর। আমরা যদি কোনো সংকীর্তন নিয়ে যাই আমাদের সাথে সবাই থাকে। তো খুব সুন্দর ওরা, এবং আমি তাদের <laughs> সত্যি ভালোবাসি। তো ম্যানেজমেন্টের নির্দেশনা অথবা এই পরিচালনা, মন্দির পরিচালনার জন্য হয়তো আমাদের এই সমস্ত মামলা মোকদ্দমা জড়াতে হচ্ছে, কিন্তু ব্যক্তিগতভাবে সবাই আমাকে ভালোবাসে, আমিও সবাইকে ভালোবাসি।
এবং আমি সবার কাছে প্রার্থনা নিবেদন করি, আমার আচরণ আসলেও মার্জিত না, রুক্ষ, এবং আমি সবার কাছে অপরাধী। আপনাদের নিজ গুণে আমাকে ক্ষমা করবেন, যেন আমি এই মার্জিত হই এবং আমি যেন ভদ্র হই। হরে কৃষ্ণ। সবার চরণে প্রার্থনা। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানং পাবনাভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।